হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আজকে নিয়ে এলাম সহজ ধাঁধা। এখানে স্ক্রিনে তোমরা একটা ফটো দেখতে পাচ্ছ আর দুজন মেয়ে দেখতে পাচ্ছ। এখানে বলুন তো বন্ধুরা, কোন মেয়ে সব থেকে বেশি বোকা? সময় মাত্র দশ সেকেন্ড, তাড়াতাড়ি কমেন্ট বক্সে উত্তর দিয়ে ফেলো। কি বন্ধুরা, উত্তর পারলে? যারা যারা পেরেছো অনেক জিনিয়াস, আর যারা যারা পারোনি আমি তাদেরকে বলে দিচ্ছি। এখানে এখানে দেখো, দ্বিতীয় মহিলা গাছের আগার ডাল কাটছে, কিন্তু এদের পড়বে না, এরা পড়বে না। কিন্তু প্রথম মহিলা গাছ হুদ্দে ডাল কাটছে, এখানে কেটে দিলে পড়ে যাবে। তার ভাবে এখানে এক নম্বর মহিলা বেশি বোকা। আর যারা যারা পেরেছো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এখন দুই নম্বর কোশ্চেন। দ্বিতীয় ধাঁধাটা অনেকই সহজ, তোমরা ভালো করে খেয়াল করবে। এখানে চারটা চেয়ার আছে আর চারজন লোক আছে। এই চারজনের মধ্যে এই তিনজন চেয়ারে বসে পড়লে, কিন্তু এই ব্যক্তিটা চেয়ারে বসলো না। তোমরা কি বলতে পারবে এই ব্যক্তিটি কেন চেয়ারে বসলো না? যদি বলতে পারো তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলে দাও। হাতে মাত্র দশ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি পারলে? যারা যারা পারোনি আমি বলে দিচ্ছি কেন এই ব্যক্তিটি চেয়ারে বসলো না, তার উত্তর চোখের সামনে আছে। তাড়াতাড়ি দেখো, এই চেয়ারের পয়া একটা পয়া নেই, ভাঙা চেয়ার, কিন্তু এই তিনজন ভালো চেয়ারে বসে নিছে। চতুর্থ ব্যক্তিটা এই ভাঙা চেয়ারের কারণে বসে নাই। এটাই আসাল একদম সহজ কোশ্চেন। এখন চলি তৃতীয় কোশ্চেনে। তৃতীয় কোশ্চেনে আছে কবিতাটির নাম কি হবে? এখানে দেখো হাট্টিমা টিম টিম, আর এখানে চারটি ছবি আছে। চারটি ছবি দিয়ে একটি কবিতার নাম তৈরি করুন। যারা পেরেছো তারা প্রথমেই কমেন্টে লিখুন, আর যারা পারোনি তাড়াতাড়ি দেখুন। এখানে হাট্টিমা টিম টিম আর তারা, তারপরে আছে মাঠে পারে আর ডিম। তার মানে কবিতাটির নাম হলো হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম। হাট্টিমা টিম টিম তারা মাঠে পারে ডিম।
এখন চতুর্থ কোশ্চেন দেখা যাক। চলো দেখা যাক। তিন বাচ্চা এই ম্যাডামের কাছে টিউশন পড়তে এসেছে। তার ম্যাডামে তার মানে তিন দিন খাবার দিছে। প্রথম দিন দিছে আপেল, তারপরের দিন কলা দিছে ব্যানানা, আর তারপরের দিন তৃতীয় দিন দিছে কোকোনাট। তার পরের দিন বাচ্চাদের জিজ্ঞাসা করলো এই ম্যাম যে পরের দিন কি দিব? Option A mango, option B strawberry, option C dragon fruit. তার মানে বাচ্চারা বলল আমরা আজকে ড্রাগন ফল খাবো। তখন ম্যাম বলল খুব সুন্দর, তোমরা আসলেই বুদ্ধিমান, তোমরা খুব ঠিক বলেছ, কিন্তু কেন ম্যামে ড্রাগন ফল শুনে খুশি হয়েছে আর কেন বুদ্ধিমান বলল? বন্ধুরা তোমরা কি বলতে পারবে? যদি পারো কমেন্ট বক্সে তাড়াতাড়ি বলে যাও। চোখের সামনেই গ্লো দেখা যাচ্ছে, তাড়াতাড়ি বলে দাও। চলো সঠিক উত্তরটা দেখে নেওয়া যাক। যারা যারা পারোনি তাড়াতাড়ি দেখে নেও। দেখো এখানে প্রথম দিন এ ফর অ্যাপল দিয়েছি, আর দ্বিতীয় দিন বি ফর ব্যানানা দিয়েছে, আর তৃতীয় সি ফর কোকোনাট দিয়েছে। এখন ডি ফর ড্রাগন ফ্রুট দিব, তার মানে ড্রাগন ফল দিব। এটা দেখেই বোঝা যায় যে তাকে তাদের চতুর্থ দিন ড্রাগন ফল দিব। আর ভিডিওটা লাইক করে সবাইকে জানিয়ে দিবেন, যাতে ভাল লাগলে লাইক করে আর সাবস্ক্রাইব করে নেবেন। এখন আমি পঞ্চম কোশ্চেনে চলি। এখন এখানে দেখতে পাচ্ছেন পাঁচটি মম, এই পাঁচটি মম দুটির মোমবাতি নিভে গেল। এখন বলুন তো বন্ধুরা এখানে কয়টি মম থাকবে? এখানে থাকবে দুইটি মোমবাতি, কারণ তোমরা ভালো করে দেখতে পারবে এই তিনটা মা মম জ্বলে রয়েছে, তার মানে এই তিনটা মম শেষ হয়ে যাবে জ্বলে জ্বলে, কিন্তু মাত্র এই দুটা মম নিভে গেছে, এই দুইটি মমই টিকে থাকবে। এটাই সহজ ছিল কোশ্চেন। এখন চলি আমাদের ষষ্ঠ ধাঁধা। ষষ্ঠ ধাঁধাটি অনেক সহজ। কবিতাটির নাম কি হবে? এখানে তোমরা চারটি ফটো দেখতে পারতাছো। এখন বলেন তো বন্ধুরা, এই চারটি ছবি দিয়ে একটি কবিতার নাম বলুন।
প্রথমে রয়েছে দোলদোল, তারপরে দোলনা, তৃতীয়তে রয়েছে মাথা মাথায় রাঙা মাথায়, তারপরের চিরুনি। এখন কবিতাটির নাম হলো দোল দোল দোলনি রাঙা মাথায় চিরুনি। এটাই ছিল সহজ কোশ্চেন। আজকের সপ্তম ধাঁধা, সপ্তম ধাঁধাটি আরও সহজ। এখানে তিনটি নম্বর আছে, এই নম্বরগুলির মধ্যে কমন বিষয়টি কোনটি তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলে যাও। এখানে কমন বিষয় হয়েছে, এখানে নাম্বারটি উল্টে দিলে একই থাকবে। ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, six nine double eight nine eight উল্টে দিলে একই থাকে। এখন আমরা অষ্টম ধাঁধায় চলি। এখানে কোন বাচ্চাটি লোকটির ছেলে? এখানে দেখতে পাচ্ছ চারটি বাচ্চা আছে, কিন্তু এই বাচ্চাটির ছেলে এখানে লুকিয়ে আছে। তোমরা কি বলতে পারবে এই বাচ্চা, এই চারটি ছেলের মধ্যে কোনটি ছেলে এই মানুষটির বাচ্চা? বলতে পারলে তাড়াতাড়ি বলে দিন। যারা পারোনি তারা তাড়াতাড়ি দেখে নাও। এখানে প্রথম বাচ্চাটির বেনুনি গাঁথা আছে, তার মানে এটি মেয়ে। আর দ্বিতীয় বাচ্চাটির দেখো হাতে চুড়ি পরা আছে, হাতে চুড়ি পরা আছে দ্বিতীয় বাচ্চাটির, তার মানে এই মেয়ে, এই বাচ্চাটিও মেয়ে। এখন তৃতীয় বাচ্চাটির দিকে লক্ষ্য করুন, নখে নেল পালিশ আছে, তার মানে এই বাচ্চাটিও মেয়ে। কিন্তু চতুর্থ বাচ্চাটিকে ভালো করে দেখে নাও, এখানে চুড়িও নাই, কোনো বেননি গাথাও নাই, কিন্তু নেল পালিশও নাই, তার মানে এই লোকটির সঠিক বাচ্চা হচ্ছে চতুর্থ নম্বর বাচ্চাটি, কারণ এখানে ছেলে, কোন বাচ্চাটি ছেলে। এখন আমরা আমার নবম ধাঁধা, নবম ধাঁধা, এখানে একটা বাক্সর ভিতরে একটা পিঁপড়ে আছে। এখানে কোন রাস্তা দিয়ে বেরোলে এই পিঁপড়াটা সঠিকভাবে বেরোতে আসতে পারবে? ভালো করে দেখে বলুন তো বন্ধুরা, কোন রাস্তা দিয়ে এলে এই পিঁপড়াটি সঠিক রাস্তায় যাবে যাবে? তাড়াতাড়ি কমেন্ট বক্সে বলে দাও। দেখো বন্ধুরা, পিঁপড়েটি যদি এই রাস্তা দিয়ে বেরোয় তাহলে সঠিকভাবে সে ফিরে আসতে পারবে, বেরোতে পারবে। এটাই ছিল সঠিক রাস্তা। এখন চলি আমাদের দশম কোশ্চেন, দশম ধাঁধা। এই ধাঁধাটি খুবই সহজ, ইন্টারেস্টেড। এখানে অনেকগুলা আপেল আছে আর এখানে কয়টি ডালিম আছে, তার মানে আপেলের মাঝে কয়টি ডালিম আছে তাড়াতাড়ি বলুন তো বন্ধুরা।
সঠিক উত্তর এখানে আছে মাত্র চারটি ডালিম। ভালো করে দেখুন, এখানে চারটি ডালিম আছে। এখন আমাদের এগারোতম ধাঁধা। এই এগারোতম ধাঁধাও খুব সহজ। এখানে ছয়টি ব্যাঙ দেখতে পাচ্ছেন বন্ধুরা। এই ছয়টি ব্যাঙের মধ্যে কোন ব্যাঙটি আলাদা ব্যাঙ, তাড়াতাড়ি বলুন। ভালো করে লক্ষ্য করুন বন্ধুরা, তাহলেই তোমরা খুঁজে পাবে। এখানে দেখো এই ব্যাঙটা একদম আলাদা, এখানে চোখ লাল লাল দেখা গেছে, এই ব্যাঙটাই আলাদা। এখন আমাদের খুব ইন্টারেস্টেড প্রশ্ন, বারোতম ধাঁধা, কবিতাটির নাম কি হবে? এখানে তোমরা তিনটা ছবি দেখতে পারতেছো, কিন্তু কবিতাটির তাড়াতাড়ি নাম বলে দেও। যারা যারা পারোনি তাড়াতাড়ি দেখে নিও। প্রথম আছে লাল, তারপরে ঝুঁটি, তারপরে কাকাতুয়া। তার মানে কবিতাটির নাম হয়ে গেল লাল ঝুঁটি কাকাতুয়া। এমন নতুন নতুন প্রশ্ন পাবে। আর আজকের তেরোতম ধাঁধা, দেখা যাক কে পারে। এখানে অনেকগুলা ইমোজি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কোনটি ইমোজি বেশি আছে? এখানে সবচেয়ে বেশি রয়েছে খুব। এবার আমাদের আজকের চোদ্দতম ধাঁধা, দেখা যাক কে পারে। এখানে একটি পরী দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই পরীটির শেডও কোনটি, তার মানে এই পরীটির ছায়া কোনটি, তাড়াতাড়ি বলে যান। সঠিক শ্যাডো হচ্ছে অপশন নাম্বার দুই। এখন আমাদের পনেরোতম ধাঁধা। এই পনেরোতম ধাঁধাটি খুবই সহজ। এখানে তিনটি ছবি দেখতে পারছেন বন্ধুরা। এই তিনটি ছবি দেখে ভালো করে বুদ্ধি কাটিয়ে বলুন তো কবিতাটির নাম কি হবে? প্রথমে রয়েছে আমাদের, তারপরে ছোট, তারপরে নদী। তার মানে কবিতাটির নাম হয়ে গেল আমাদের ছোট নদী।
এখন বন্ধুরা, এরকম তোমরা ধাঁধা পেতে অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এমন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুবান্ধবকে বুদ্ধির পরীক্ষা নিতে অবশ্যই ভিডিওটাকে অন্য বন্ধুবান্ধবকে শেয়ার করে দাও, যাতে বন্ধুবান্ধবরা এই উৎসাহিত ভিডিও দেখে বুদ্ধির বুদ্ধি আনতে পারে। আর এই চ্যানেলটি মাস্ট বি শেয়ার করলে আমরা আরও উৎসাহিত হব। তোমাদের কুইজ।